এটা রয়েছে বন্ধুরা থাইবেল।
এটা থাই বেল,
আচ্ছা থাইবেল, দেখুন থাইবেল অসাধারণ একটি গাছ, কাটা ছাড়া থাইবেল নাকি?
কাটা ছাড়া থাই বেল,
কাটা ছাড়া থাইবেল। এর কেমন দাম রেখেছেন?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা থাইবেল। পাশে দাদা এটা কি রয়েছে?
এটা হচ্ছে, এটাও মৌসম্বি।
হুম,
হুম, এটা এটার নাম হচ্ছে কাটল গোল্ড।
কাটল গোল্ড। আচ্ছা কাটল গোল্ড, দারুণই প্রজাতি, আর খেতেও কি দারুণ মিষ্টি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, খেতে দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
এর কি দাম রেখেছেন?
এটা আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম,
এদিকে দেখতে দেখতে পাচ্ছি কিছু কাঁঠালের চারা, বারো মাসি কাঁঠাল, প্রচুর স্টক রয়েছে বারো মাসি কাঁঠাল আর বস্তা প্যাকেটের গাছ, বড় গাছ।
হ্যাঁ, এটা বারো মাসি কাঁঠাল। হুম হুম হুম,
এর প্রাইসটা কেমন রেখেছেন?
এটা আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা, বারো মাসি কাঁঠাল, বড় গাছ। তার পাশেই কিন্তু রয়েছে বন্ধুরা পাতাবাহার, কালারিং সব পাতাবাহার গুলো দেখতেও কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা। দেখুন রোদটা পড়ছে হালকা করে আর দারুণ লাগছে পাতাগুলো। এই পাতাবাহার গুলো কেমন দাম রেখেছেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এখানে প্রচুর সিজনাল ফ্লাওয়ার প্লাস ফল গাছ। তারপরে এদিকে রয়েছে দাদা অ্যাডেনিয়ামও এখানে আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়ামটা আর কদিন পরে।
আচ্ছা, এখনো তৈরি হয়নি।
হ্যাঁ, অ্যাডেনিয়ামটা এখন এই শীতে তো অ্যাডেনিয়ামের পাতা ঝরে যায়, অ্যাডেনিয়ামটা আবার মার্চের থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, মার্চে থেকে শুরু হবে। আচ্ছা, আর মোটামুটি আউটডোর প্ল্যান্ট তারপরে ইনডোর প্ল্যান্টও রয়েছে, সব রকমের রয়েছে, মানে ক্যাকটাস সাকুলেন্ট সব সব রকম।
ইনডোর আউটডোর সবই রকম, সব রকম আছে, সব রকম সব রকম। এটা ডালিয়া, ওই যে তখনই বললাম যে পোনা ডালিয়া।
ও আচ্ছা, ওই ওই গাছটা পুনা ডালিয়াটা কি সুন্দর বন্ধুরা দেখুন।
হ্যাঁ, হুম হুম
এদিকে চলে এসেছি মানে ফলের পাটে, তাই তো? এদিকে ফলের সেকশনে চলে এসেছি।
হুম, এদিকটা ফল।
এদিকে প্রথমে এটা কি রয়েছে দাদা?
এটা পাতিলেবু, বারো ক্যালকাটা পাতি, যেটা বারো মাস হয়।
ক্যালকাটা, ক্যালকাটা পাতি, বারো মাস ক্যালকাটা পাতি, অজস্র এক এক ফল ধরা রয়েছে ক্যালকাটা পাতি। এর দামটা দাদা একশো টাকা, একশো টাকা রয়েছে।
এটা একশো টাকা।
তার পাশে কিন্তু রয়েছে এটা কি ব্রোকলি?
এটা ব্রোকলি।
ব্রোকলি দেখুন, মানে শীতের সব রকম পাবেন, সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে ফুল। দেখুন ব্রোকলি রয়েছে।
হুম,
এই দামটা দাদা ব্রোকলি চল্লিশ টাকা।
ব্রোকলি এটা চল্লিশ টাকা।
এত ফুল রয়েছে, এটা কি গাছ রয়েছে?
এটা কমলারই একটা ভ্যারাইটি, কিন্তু এটা টক।
টক।
হ্যাঁ, এটা অনেকে বলে কামকট লেবু।
আচ্ছা আচ্ছা, মানে ওই দেখতে ভাল লাগে যেটা, হ্যাঁ হ্যাঁ, মানে শোয়ের জন্য যেটা রাখে শো।
হুম, এটা বারো মাস হয়, দারুণ ফল। হ্যাঁ, শো টক খাওয়া যায়, কিন্তু টক, প্রচুর টক।
প্রচুর টক একদম। ফুল দেখুন, ঠেসে ফুল রয়েছে একদম ভরপুর ফুল দেখুন। কামকট লেবুর কেমন দাম রেখেছেন?
এটা আশি টাকা।
আশি টাকা। এদিকে রয়েছে পেয়ারা, এটা কি পেয়ারা রয়েছে দাদা?
এটা red diamond,
red diamond. আচ্ছা রেড ডায়মন্ড খুব বিখ্যাত একটি পেয়ারার জাত। প্রাইসটা দাদা কি রেখেছেন?
রেড ডায়মন্ড আপনার আশি টাকা করে।
আশি টাকা করে, আশি টাকা করে। দেখুন এদিকে রয়েছে সবেদার ভ্যারাইটিটা কি সবেদা দাদা?
এটা কালাপাত্তি সবাই দাও।
কালাপাতি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রয়েছে।
তো ফল ফল রয়েছে তো কম বেশি ফল। দেখুন বন্ধুরা এদিকে রয়েছে পাতি লেবু গাছ, ক্যালকাটা পাতি। আপনাদের চারা দেখিয়েছি, দেখুন চারায় কত রকম কত পরিমাণে ফল দেখুন শুধু।
দেখুন দূর দিয়ে দেখাচ্ছি কত ফল। এটা কালাপাতি,
হ্যাঁ
ফলন দেখুন বন্ধুরা, শুধু এই যে কালাপাতি সবেদা, এবার দেখুন ফলনটা কি হারে হয়েছে খালি দেখুন। কালাপাতি সবেদা, এটা কিন্তু ড্রামে সেট করা, আর মাদার গাছ, তাই তো স্যার? এটা মাদার মাদার গাছ রয়েছে, দেখুন ফলন দেখুন শুধু।
এটা হ্যাঁ
এই চারার তো দাম দেখালাম, একদমই চারা দেখলাম অ্যাভেলেবেল রয়েছে, কোনো অসুবিধা নেই বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা অল করে দিন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারবেন। তাহলে এদিকে দেখছি প্রচুর, এটা ড্রাগন নাকি?
এটা গাঁদা ফুলের, এটা ড্রাগন গাঁদা,
ড্রাগন গাঁদা, দেখুন সুন্দর কালার গুলো দেখুন, ইয়েলো রয়েছে, অরেঞ্জ রয়েছে, রেড রয়েছে। এই ড্রাগন গাঁদাগুলোর কেমন দাম?
এটা বস্তা প্যাকেটে আছে, এটা চল্লিশ টাকা করে।
এই পাশে কি রয়েছে? এটা
এটা রঙ্গন ফুলের, সামনে ফেব্রুয়ারি মার্চে গিয়ে সব ফুল আসবে। হ্যাঁ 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 হ্যাঁ
রঙ্গন, তাই তো? সামনে ফেব্রুয়ারি মাস চলে আসবে। আচ্ছা আচ্ছা, এই গাছগুলো কি মানে নিয়ে টবে লাগাতে ফুল তো আসবেই, তা কত ইঞ্চি টবে নিয়ে বসাবে?
টবে বা মাটিতে বসাতে পারে, কোনো অসুবিধা নেই। এটা টবে লাগা আট ইঞ্চি টবে করতে, আট ইঞ্চি টবে করতে।
আট ইঞ্চিতে বসাবে। কোনো খাবার কি দিতে হবে প্রথমে?
প্রথমে খাবার, হ্যাঁ খাবার তো অটোমেটিকলি দিতে হবে।
খাবার তো অবশ্যই দিতে হবে, একদম।
এটাকে সেরকম খোল আর যদি গুঁড়ো খাবার দেয় তাহলে সেক্ষেত্রে খোল, ফসফেট।
হুম, খোল আর ফসফেট, একদম খুব ভালো খাবার একটি।
হ্যাঁ হুম হুম এটা আপনার চল্লিশ টাকা।
আচ্ছা, রঙ্গন, তাই তো? দামটা দাদা চল্লিশ টাকা রঙ্গন।
যে দুটো বেড দেখছেন এটা সবই আমেরিকান জবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমেরিকান জবা, আচ্ছা আমেরিকান জবা, এগুলো অনেকটা ওরকম দেখা দেখাচ্ছে আর কি।
হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু টপ সেটিং গাছ, প্রত্যেকটা এই আমেরিকান জবা।
হুম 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 হুম
আপনাদের এই দামটা একটু বলে দিন।
এটা আশি টাকা করে।
আশি টাকা। এবার আপনাদের বন্ধুরা কিছু ফুল দেখাই আপনাদের, আমেরিকান জবার কিছু ফুল দেখাচ্ছি আপনাদের, শুধু দেখুন ফুল দেখুন, আমেরিকান দেখাচ্ছি আপনাদের, দেখুন
আরে নেও না, দেও দুটো একশো টাকা।
আমেরিকান জবা, এগুলো সব দেখতে পাচ্ছেন আমেরিকান জবা, প্রচুর কালেকশন রয়েছে, আমেরিকান জবা রয়েছে প্রচুর কালেকশন, দেখুন আমেরিকান জবা। হ্যাঁ, এটা কি রয়েছে দাদা?
ইনডোর আউটডোর, হুম এটা বলে গোলকা।
আচ্ছা,
হুম এটা ইনডোর আউটডোর দুটোই।
ইনডোর আউটডোর দুটোই, দুটোই রাখা যাবে।
হ্যাঁ এগুলো সামনে এই ফেব্রুয়ারি মাস আরো সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা, পার্মানেন্ট গাছ।
এগুলো পার্মানেন্ট গাছ। হুম এটা একশো টাকা।
আচ্ছা, এর দামটা দাদা? একশো টাকা।
এই যে এগুলো এখন সব সেট হচ্ছে সামনে ফেব্রুয়ারি মাসের জন্য, ঠিক আছে?
দেখুন দেখুন লন্ঠন জবা, হ্যাঁ সেট হচ্ছে, ফুল আশা করা যায় সামনে ওই চলে আসবে ফেব্রুয়ারিতে, ভরে যাবে একদিন।
হ্যাঁ হুম ওই তো বললাম ফেব্রুয়ারিতে একদম ফুলে ফুলে ভরে যাবে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখতেও খুব ভালো লাগে ফুলটি, ঘন্টার মতন ঝুলে থাকে আর কি। এর প্রাইস কেমন রেখেছেন?
এটা এই মোমেন্টে আশি টাকা, কিন্তু এটা ফেব্রুয়ারি মাসে আসলে তখন একশো কুড়ি টাকা হবে।
আচ্ছা, এই মুমেন্টে একটু কম দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
একদম মল্লিকাগুলো টবে করা হয়েছে, দেখুন তো সুন্দর লাগছে, অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন তো সুন্দর ফ্রেশ প্রত্যেকটি গাছ দেখুন। আর এত গাছ বন্ধুরা, প্রচুর গাছ রয়েছে, এত গাছ দেখানো সম্ভব না, আর দামও বলা সম্ভব না। রয়েছে আপনাদের দেখাচ্ছি ইনকা গাঁদা, প্রচুর ইনকা গাঁদা রয়েছে এদিকে, এদিকে রয়েছে গোলাপ রয়েছে এদিকে। হুম, গোলাপ। দা গোলাপের কেমন দাম রেখেছেন দাদা?
গোলাপটা আপনার আশি টাকা থেকে।
আশি টাকা থেকে শুরু। আচ্ছা, আশি টাকা থেকে শুরু গোলাপ গাছ। পনসেটিয়া রয়েছে, ইনকা তো দেখালামই। দেখুন দেখুন পিটুনিয়া, তো সুন্দর পিটুনিয়া গুলো দেখুন, পিটুনিয়া দেখুন, ইনকা, স্ট্রবেরি। এদিকে রয়েছে আপনাদের দেখুন লঙ্কা গাছ, তো সুন্দর, প্রত্যেকটি গাছে লঙ্কা রয়েছে দেখুন, প্রতিটি গাছে লঙ্কা রয়েছে, দুর্দান্ত বন্ধুরা। দেখুন আবার বন্ধুরা চন্দ্রমল্লিকা রয়েছে, মানে শেষ নেই, প্রচুর হারে ফুল ফুলের কালেকশন এই নার্সারিতে। ডায়ান্থাস বন্ধুরা, ডায়ান্থাস গুলো একবার দেখুন, তো সুন্দর ডায়ান্থাস গুলো। তো ডায়ান্থাস গুলো দেখুন বন্ধুরা, শুধু কালার গুলো খালি দেখুন, রেড কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, প্রচুর। এদিকে রয়েছে অর্কিড। দাদার মুখের দামটা শুনবো, অর্কিডের কি দাম রেখেছেন। এখানে দেখছেন অর্কিড, মানে বন্ধুরা কোনো গাছ এখানে কম নেই, সব রকম গাছ রয়েছে, নেই বলে মানে কোনো কথা নেই, আছে সমস্ত রকমের গাছ, কম বেশি সমস্ত রকমের গাছ পাবেন এই নার্সারিতে। এখন রয়েছে কিন্তু শ্রী গুরু নার্সারিতে। পিঙ্ক কালারের রঙ্গন দেখতে পাচ্ছেন দেখুন। আর অ্যারিকা পাম গুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর অ্যারিকা পাম রয়েছে এদিকে। ওইদিকে আমি বন্ধুদের কিছু অর্কিড দেখালাম, তো অর্কিডের বন্ধুরা জিজ্ঞাসা করতে যে দামটা একটু,
হুম, অর্কিডটা আপনার মূলত এমনি সাড়ে তিনশো টাকা।
হুম,
হ্যাঁ, এবার মোটামুটি তিনশো রেঞ্জে আমরা দিয়ে থাকি।
তিনশো রেঞ্জের মধ্যে।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে কিছু ইনডোরের কালেকশন একটু বন্ধুদের দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই আছে সাকুল্যান্ড। হ্যাঁ, এই সাকুল্যান্ড গুলো মোটামুটি একশো কুড়ি টাকা করে।
দেখুন সাকুলেন্ট একশো কুড়ি টাকা,
হ্যাঁ, আবার ওইদিকে একটু মাউন্ট যে ক্যাকটাস গুলো আছে ওগুলো একশো আশি দুশো।
একশো আশি দুশো।
হ্যাঁ হ্যাঁ
দেখুন ভালো করে দেখুন, এগুলো হচ্ছে সব ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি আমি এখন।
হ্যাঁ
সাকুলেন্ট গুলো একশো কুড়ি টাকা বললেন তাই তো?
হ্যাঁ, সাকুল্যান্ড একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। আর এদিকে দাদা এদিকে ক্যাকটাস দেখছি, হ্যাঁ দেখুন ক্যাকটাস কি সুন্দর
হ্যাঁ, এই যে ক্যাকটাস আছে, এই হ্যাঁ, এগুলো সব বড় বলের ক্যাকটাস, এগুলো ফুল হবে।
ফুল হবে।
হ্যাঁ, এই দেখুন, ভালো করে খেয়াল করে থাকলে এই দেখুন সব কুড়িগুলো আসছে, এই দেখুন লাইন দিয়ে লাইন দিয়ে সব কুড়িগুলো বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়িগুলো আসছে একদম।
হ্যাঁ, এগুলো একশো আশি দুশো।
একশো আশি দুশো টাকা। আচ্ছা আচ্ছা, লিলি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর প্রচুর, এই দেখুন এখানে অনেক আরো ভ্যারাইটি আছে।
আচ্ছা আমি পিছন থেকে দেখাচ্ছি, দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে, রেড কালারে তাই তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, কেলালিগুলো আপনার তিনশো টাকা করে।
এগুলো কেমন কেমন দাম রেখেছে? তিনশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, ব্রাজিলিয়ান উড, তো সুন্দর একটি দেখুন ব্রাজিলিয়ান উড, ফুল হবে তাই তো?
হ্যাঁ, এটা আছে ব্রাজিলিয়ান উড। হ্যাঁ, এটা ফুল হয়, সুন্দর ফুল হয় ব্রাজিলিয়ান। হ্যাঁ, এটা ফুল হয়, এটা ঘরের মধ্যে টেবিলে ফেবিলে জলের পাত্রে জলের মধ্যে দিয়ে রাখতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
হুম, এটা ফুল হয়।
এবার নেক্সট কি দেখাচ্ছেন?
এটা পঞ্চিটা, এটা ডুয়ার্ফ, এটা পুনার থেকে পুনা পঞ্চিটিয়া বলে, এটা ডুয়ার্ফের।
হ্যাঁ, ডুয়ারবে, এর কি দাম রেখেছেন?
হ্যাঁ, এগুলো আপনার তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। নেক্সট দাদা এটা ফন গাছ, ফন কত সুন্দর গাছ, সব ইনডোর।
এগুলো ফান। হ্যাঁ, এগুলো ইনডোরে। এই দেখুন, এগুলো আছে টাইগার, এসব ইনডোরে।
হ্যাঁ, এখানে কিছু গাছ দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে কি রয়েছে? টাইগার, সব ইনডোরে।
হুম,
দেখুন টাইগার plants, তো মোটা মোটা পাতায়। এর প্রাইসটা কি
মোটামুটি তিন ফুট, তিন ফুট ওভার। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে এগুলো মোটামুটি দুশো টাকা রাখা যাবে।
তিন ফুট ওভার? হ্যাঁ একদমই দুশো টাকা রাখা যায়। আচ্ছা, তার পাশে কি একটা কি গাছ দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এটা এটা স্টান মানি প্লান্ট।
আচ্ছা, মানি প্ল্যান্ট।
হুম, হ্যাঁ, মানি প্লান্ট গুলো।
আচ্ছা, কিন্তু অন্য ভ্যারাইটির গাছ।
হ্যাঁ, এটা ভ্যারাইটি আলাদা।
আচ্ছা,
এটাও ইনডোর প্লান্ট।
ইনডোর প্ল্যান্ট, বুমেলিয়া
হ্যাঁ, এটা বুমেলিয়া বলে হয়, বুমেলিয়া। এটা ফুল হয়, ওই যখন স্টিক আসে সব সব কুড়ি এসছে।
স্টিক টাইপের, কিন্তু সুন্দর লাল কালারের স্টিকটা দেখুন, বুমেলিয়া, তাই তো?
হ্যাঁ, বুমেলিয়া, বুমেলিয়া গুলো আড়াইশো টাকা করে
এই বুমেলিয়া গুলো কেমন দাম রেখেছে? আড়াইশো টাকা করে। আর ওদিকে দেখছি অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা গুলো
একলোমা, একলোমা গুলো মোটামুটি আশির থেকে শুরু।
আশি থেকে শুরু, আশি থেকে শুরু, এবার গাছ অনুযায়ী যেমন দাম হবে একদম।
হ্যাঁ, গাছ অনুযায়ী দাম ছোট বড়।
নেক্সট দাদা এটা
হ্যাঁ, এটা অনেকেই, এটা ম্যাক্সিমাম লোকে বলা হয় অ্যান্থেরিয়াম, মানে অ্যান্থেরিয়াম প্রজাতি, প্রজাতি, কিন্তু এটা ওটার নাম হচ্ছে পেপারমিয়া।
অ্যান্থেরিয়াম, মধ্যে দেখতে একদমই পেপারমিয়া। আচ্ছা, পেপারমিয়া। এটা কি রয়েছে দাদা?
কোনটা? এটা ফিলোডেন্ড্রন।
আচ্ছা দেখুন বন্ধুরা,
এই দেখুন, এই যে আপেল, আপেলে সব ফুল এসে গেছে, এই দেখুন।
আপেলে দেখুন,
হুম, প্রতিটাই দেখুন।
এগুলো কি H R M ninety nine নাকি?
হ্যাঁ, এই দেখুন
দেখুন হরিমন, সব ফুল চলে এসছে। দেখুন প্রত্যেকটি গাছে ফুল রয়েছে। এই ফুল ধরা গাছ কেমন রেখেছে বন্ধুদের জন্য?
আপেল, এগুলো আপনার তিনশো টাকা করে ফুল ধরা গাছ।
তিনশো টাকা করে, এবং ফুল ধরা গাছ। বাহ, আবার গাছ নাকি?
ক্রিসমাস ট্রি,
ক্রিসমাস ট্রি, দেখুন ক্রিসমাস ট্রি যারা পছন্দ করে অনেকে, এই ক্রিসমাস ট্রি গুলো কেমন দাম রেখেছেন?
এগুলো একশো টাকা করে।
একশো টাকা করে।
হুম হুম।
আর উপরে এই গাছগুলো,
আর্ডেসিয়া একটা ফল।
হ্যাঁ
হ্যাঁ, এটা পেকে একদম পুরো লাল টকটকে সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, এটা এই মোটামুটি গাছটা পার্মানেন্ট গাছ, গাছ ঝোপালো, ছোটোর মধ্যে ঝোপালো গাছ হয়, বারো মাস মানে ফলটা থাকে।
হুম, আচ্ছা, খুব সুন্দর।
হুম, খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়। হ্যাঁ,
আর বন্ধুরা এই নার্সারিতে আমি প্রথমবার আসলাম, এই নার্সারিতে আপনার আমার চ্যানেলে এই ফার্স্ট এই নার্সারি। আর বন্ধুরা আমি সত্যি কথা বলতে দুর্দান্ত লেগেছে এই নার্সারিটার, প্রচুর কালেকশন আর প্রচুর বড় নার্সারি। দাদা thank you আমাদের একটা ভিডিও উপহার দেওয়ার জন্য।
ওকে,
একদমই দাদা,
আসবেন। হ্যাঁ, দর্শক বন্ধুদের অনুরোধ থাকলে আপনারা আসবেন, ভালো লাগলে নেবেন। হ্যাঁ, কিন্তু আসবেন ঘুরে যাবেন, আসলেই যে কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনারা আসবেন ঘুরে যাবেন।
একদমই বন্ধুরা একবার হলেও এই নার্সারিতে আসবে একদম। আপনার একদমই আপনার কন্ট্যাক্ট নাম্বার আরেকটা বলে দিন।
হুম, বাষট্টি পঁচানব্বই পঁয়তাল্লিশ একত্রিশ শূন্য চার।
হুম, হ্যাঁ
এবং দর্শক বন্ধুদের কাছে আরেকটা জিনিস আছে, আমার বাগানের সাইডে জায়গা আছে, অনেকে আসে পিকনিক করার জন্য, আমার কোনো চার্জ দিই না।
একদম, হ্যাঁ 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 আচ্ছা, কোনো চার্জ নেন না। আচ্ছা বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
দশ মিনিট ভিডিও করে নি, ছেড়ে দেবো।